হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি RahilFashion থেকে, আমি ফেরদৌসী সুমি। তো আমাদের কিন্তু মানে সবারই দেখা গেছে কিছু না কিছু গিফট দিতে হয় কাউকে, তারপর কোথাও না কোথাও ঘুরতে যেতে হয়, বেড়াতে যেতে হয়। সেক্ষেত্রে আমি বলবো যে খুবই কমফোর্টেবল হচ্ছে এই ড্রেসগুলা। যে আমার পরা ড্রেসটা কিন্তু মানে এটা আনস্টিচ, এবং আজকে আমি যতগুলো ড্রেস দেখাবো প্রতিটা ড্রেসই কিন্তু আনস্টিচ থাকবে। এটা তোমাদেরকে মেক করে নিতে হবে। আমাকে যেহেতু পরে সামনে আসতে হয়, that's why কিন্তু আমাকে ড্রেসটা বানিয়ে পরে আসতে হয়। তো এটা হচ্ছে আমার পরা ড্রেসটা যেটা আমি পরে আছি, এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার, হ্যাঁ খুব সুন্দর mauve and pink colour contrast. আপু এই ড্রেসটা খুবই কিউট লাগছে। আপু এটা খুবই কালারফুল একটা ড্রেস, that's why অবশ্যই কিউট লাগবে, ঠিক আছে? শুধুমাত্র আমাকে না, আপনারা পরলে আপনাদেরকে অসম্ভব সুন্দর লাগবে। একদমই প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে আমরা পাচ্ছি। এটা হচ্ছে নেক পোর্শনটা। আমি কিন্তু নেক পোর্শনে একটু মডিফাই করে ডিজাইন করেছি, এখানে পার্ল সেট করেছি, এখানে আমি হচ্ছে খুব সুন্দর করে তোমরা কি বলে পাইপিং করেছি, ব্রিজ পাইপিংটা করেছি। তো ওভারঅল আমরা কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি একদম ফুল ড্রেসটার আপ টু বটম পর্যন্ত। ফুললি হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে, এবং ফেব্রিকটা কতটা কোয়ালিটিফুল এবং হচ্ছে কাজের তোমার ডিজাইন থেকে শুরু করে হচ্ছে ফিনিশিং সবকিছু কিন্তু এভরিথিং তোমরা দেখতে পাচ্ছ। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা। আমি একটু ব্যাক সাইডে চলে যাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন। এই ড্রেসগুলো front side, back side, sleeves এর সাইড এত বেশি সুন্দর আর এত বেশি হচ্ছে মানে কি বলবো মানে গর্জিয়াস ডিজাইন করা। তোমাদের কালেকশন গুলো অনেক beautiful. Thank you so much. আমি নিজেও প্রেমে পড়েছি এবং আমি নিজেই পারচেস করি। আসলে আমার যেটা পছন্দ হয়ে যায় আমি হাতছাড়া করি না কখনোই। আচ্ছা, এটা হচ্ছে স্লিভের সেকশন। এই যে দেখো, আমি সবসময় একটু শর্ট করেই করি স্লিভটা, তবু আমার আজকে ফুল স্লিভই দিচ্ছে, তো ফুল হাতাই হয়ে থাকে। হ্যাঁ, ফুল হাতাই হবে। আমি আবার খুব সুন্দর করে হচ্ছে কালারফুল লুক ডিজাইন করেছি, তোমরা চাইলে ভাবে আমার মতো করে মেক করতে পারো, কোনো সমস্যা নাই। তো এটা হচ্ছে ফুল ড্রেসটা, বডি 80 থাকছে, লম্বাতে আমরা 48 দিচ্ছি। সেই সাথে আমরা হচ্ছে একদমই প্রিমিয়াম দোপাট্টা পাচ্ছি, যেটাও কিনা থাকছে একদমই প্রিমিয়াম সুইচ কটন। এখানে জমজম সুইচ কটন আমাদের super hit collection, super hit এবং খুবই ইউনিক, 100% কোয়ালিটি ফুল। জাস্ট দেখো, এটা হচ্ছে দোপাট্টা, 100% কোয়ালিটি ফুল। আমি আজকে ড্রেস অফার আছে আপু, অফার মানে আমরা অ্যাকচুয়ালি যে প্রাইসে আমরা প্রোভাইড করছি, এত কম প্রাইসে আপনাকে কেউ দিবে না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, ঠিক আছে? এরপরও যদি অফারের কথা বলেন, আমি আসলে মুখ কই লুকাবো সেটা আমি খুঁজে পাবো না আসলে। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা সলিড কালার থাকছে। প্রাইসটা কিন্তু মাত্র 999 টাকা, অনলি 999 টাকা। আপু এটা একটা সুপার ধামাকা অফারে, সুপার ধামাকা অফারে পেয়ে যাচ্ছি। ইকরামুল ইসলাম রেহান, রেহান কি খবর, কেমন আছো?
ভাবি বাচ্চা ওরা সবাই কেমন আছে? আচ্ছা, প্রাইস হচ্ছে 999 টাকা, 100% কোয়ালিটিফুল, 100% কালার গ্যারান্টি। তো মানে এখানে কালার যাওয়ার কোনো প্রকার প্রশ্ন ওঠে না। কই তুমি? আমি তো লাইভে পুরান ঢাকায়। আচ্ছা, তো এত সুন্দর একটা ড্রেস, আমি একটু দোপাট্টাকে ঠিক করে নেই, হ্যাঁ, আমার মানে কমফর্ট ভাবে নেয়ার জন্য। তো আমি জাস্ট দোপাট্টাকে হচ্ছে গলায় এভাবে তোমরা নিতে পারো। আর দোপাট্টা সম্পূর্ণ পাঁচ হাতে থাকছে। তো যারা নামাজ পড়েন, যারা হচ্ছে বডি কভার করে চলেন, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। Because dupatta মানে হিউজ কাপড়, যতটুকু এক্স্যাক্টলি যতটুকু দরকার ততটুকুই আছে। আপু আজকের এই ড্রেসের কোয়ালিটি, আপু আমাদের অলওয়েজ ড্রেসের কোয়ালিটিগুলো ভালো হয়ে থাকে, এটা আসলে বলা। আমি তো মিরপুরে নাই গো, আজকে তো হচ্ছে যাব না। আচ্ছা, এটা হচ্ছে একদমই প্রিমিয়াম অ্যানাদার সুইচ কটন। আমাদের ওভারঅল এত সুন্দর একটা কালার, মানে একদমই সুইট পিচি পিঙ্ক কালার, একেবারে পিচি পিঙ্ক একটা কালার, হ্যাঁ পিচি পিঙ্ক কালার। এই যে দেখো এত সুন্দর ফ্লোরাল ডিজাইন করা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে ব্যাক পোর্শন। তুমি খুবই খারাপ, ঠিক আছে জাহান, তুমি খুবই খারাপ, ওকে? কাজ হচ্ছে তুমি তোমাকে যখন যেখানে দরকার তখন সেখানে তুমি থাকো না, পচা মেয়ে একটা। আপু তুমি অলওয়েজ আনকমন ড্রেস নিয়ে আসো, চেষ্টা করি আপু সবসময় তোমাদেরকে দেওয়ার জন্য। দেখো এটা হচ্ছে তোমার স্লিভস এর সেকশন, ফুল স্লিভস থাকছে, 80 বডি, লম্বাতে 48 আমরা পাচ্ছি, ফুল স্লিভস সেই সাথে থাকছে। আর খুবই সফটিকেটেড কাপড়, ফেব্রিক সবকিছু থেকেই। মাঝার সমান ভাইয়া বলছে your life always best effective for product. তাই ভাইয়া আপনি অনেক মানে কি বলবো, আপনি হচ্ছে আপনাকে ওই দিন আমি ফোন দিছিলাম বাট আপনি পিক করেন নাই, এটা ঠিক না, ঠিক আছে? আমি দরকারে ফোন দিছিলাম আপনাকে, যাই হোক সমস্যা নাই, মজা করলাম। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, ওভারঅল কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে অ্যান্ড খুবই সফট ফেব্রিক, খুবই কোয়ালিটিফুল। সেই সাথে সালোয়ারটা আমরা পাচ্ছি একদমই প্রিমিয়াম কটনের মধ্যে, সলিড কালার। মাত্র মাত্র কত টাকা থাকছে? 999 টাকা। এগুলো অলমোস্ট হচ্ছে 1300-1400 করে সেল করতেছে, অলমোস্ট 1300 21 1300-1400 করে সেল করতেছে, বাট সেখানে আমরা আপনাদেরকে মাত্র 999 টাকায় দিচ্ছি। খুবই একটা অ্যাফোর্ডেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে সব কালেকশনগুলো ওয়াও কালেকশন, শুধুমাত্র আজকে কালেকশন না, রাহিল ফ্যাশনে বরাবর ওয়াও কালেকশন নিয়ে আসে, ঠিক আছে? আপুদেরকে মানে নজর কাড়া ডিজাইন যেটাকে বলে, নজর কাড়া কোয়ালিটি যেটাকে বলে। This one another, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড গ্রিনের মধ্যে কন্ট্রাস্টে খুবই সুন্দর একটা কালার, প্রিমিয়াম সুইচ কটন থাকছে। নেক পোর্শন থেকে শুরু করে ওভার, এটা তো আমরা মেক করছিলাম, আমাদের ভাইরাল একটা ড্রেস, মানে আজকে সব কালেকশন গুলো সব ভাইরাল কালেকশন থাকছে, সুপার হিট, সুপার হিট। আপুরা লেট করবেন না, নিয়ে ফেলবেন, এগুলা কিন্তু খুবই লিমিটেড আছে, সো কোনোভাবেই মিস করা যাবে না। এটা হচ্ছে ব্যাক পোর্শন, আমার কাছে ব্যাক সাইডটা বেশি ভালো লাগতেছে, ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর। এটা হচ্ছে স্লিভস, ফুল স্লিভস থাকছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। যে পরবে তাকেই একেবারে পরীর মতো লাগবে, জলের মতো লাগবে। শুধুমাত্র আমরা টিনেজেস যারা আছি তারা না, আমাদের মা, ফুপি, খালা, দাদি তারাও কিন্তু পরতে পারবে। হ্যাঁ, এমন মানে ড্রেসের কোয়ালিটি বলেন, ডিজাইন বলেন, সবকিছু। এটার দোপাট্টা অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ ফ্লোরাল হচ্ছে, ডিজিটাল প্রিন্ট করা মাশাআল্লাহ, সম্পূর্ণ পাঁচ হাতেই থাকছে দোপাট্টা। যাদের পছন্দ হবে মিস করবেন না, ঝটপট করে অর্ডার করে ফেলবেন RahilFashion থেকে। ওয়ালাইকুম আসসালাম আয়েশা, এতদিন পরে তুমি কই থেকে? তোমারে ফোন দিলে ফোনে পাওয়া যায় না কেন? সালোয়ারটা হচ্ছে পিওর কটন, ঠিক আছে, মাত্র মাত্র 999 টাকা প্রাইস থাকছে, 100% কোয়ালিটি ফুল কালার গ্যারান্টি। যাদের পছন্দ হবে প্রিয়জনকে গিফট করেন এত সুন্দর সুন্দর ড্রেস, আপনার মানে পছন্দের মানুষকে যদি এত সুন্দর সুন্দর ড্রেস গিফট করেন, তাকে মানে সে যখন এইরকম একটা ড্রেস পরবে তাকে মানে জাস্ট ইমাজিন করেন যে কতটা সুন্দর লাগবে, কতটা মানে কি বলবো এলিগেন্ট লাগবে। এটাই আপুর ডিজাইনটা দামান পোষণে অনেক সুন্দর। হ্যাঁ আপু, এটা ডিজাইনগুলো খুবই সুন্দর, ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আমরা পাচ্ছি, ওভারঅল নেক পোর্শন থেকে শুরু করে সম্পূর্ণ ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা দেখতেই পাচ্ছেন। নিচে পোর্শনটাতে চলে যাচ্ছে, এখানে আরো সুন্দর ডিজাইন করা, খুবই সফট আপু, এত সফট আপনার কাছে মনে হবে না আপনি একটা ড্রেস পরে আছেন, এতটা আরাম পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। হ্যাঁ, তো আমাদের মনে করেন রেগুলার ওয়্যারের জন্য আমরা যদি এই টাইপের ড্রেস অলওয়েজ ক্যারি করি, এত মানে কমফোর্ট ফিল করবো যেটা আসলে বলার বাহিরে। এটা হচ্ছে স্লিভের সেকশন, দুটো স্লিভস থাকছে। আপনি ভার্সিটিতে পড়তে পারেন, কলেজে পড়তে পারেন, দেন হচ্ছে আপনি কর্পোরেট জব যারা করেন ব্যাংকে অথবা হচ্ছে কর্পোরেট অফিসে, তারাও কিন্তু রেগুলার ওয়্যারের জন্য এরকম ড্রেস আপনি মিনিমাম দরকার। অনেকে নিচ্ছে কিন্তু আমাদের এরকম 8টা 10টা 6টা 12টা এরকম করে নিচ্ছে। কেন নিচ্ছে আমি একটু বলি, কারণ যে প্রত্যেকটা সময় দরকার। এখন আমরা মেয়েরা কিন্তু দেখেন যে একটা ড্রেস কিন্তু আমরা 5-6 দিন পরে যেতে পারবো না, হাইস্ট হলে 2 দিন বা 3 দিন এরকম পরি। তো এরকম রিজনেবল একটা প্রাইসের মধ্যে এরকম বেটার কালেকশন যদি পাই তাইলে আর কি দরকার বলেন। এটা হচ্ছে দোপাট্টা, এত সফট, পুরো মাখনের মতো। হ্যাঁ, ফুল দোপাট্টাতে হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা, সালোয়ারটা পিওর কটন, প্রাইস থাকছে মাত্র 999 টাকা, অনলি 999 টাকা। ঝটপট করে পারচেস করে ফেলবেন যাদের পছন্দ হয়ে যাবে RahilFashion থেকে। আমার পেজ থেকে যারা লাইভে দেখছেন অর্ডার করতে চাইলে RahilFashion-এ কনফার্ম করবেন। হ্যাঁ, অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র প্রাইস থাকছে কত টাকা?
সরি আমি 1050 বলতে গেছিলাম, 999 টাকা প্রাইস। এত কমে দিয়ে দিছে আপুকে, আর কি বলবো, আমি আসলে কিছু বলি নাই। তাকে বলছে যে আপু মানে এইরকম লস করে দেওয়ার মানেটা কি, এখন গরম লাগতেছে। আচ্ছা, এটা হচ্ছে একদম প্রিমিয়াম সুইচ কাটন এবং এটা আমাদের সুপার হিট একটা সিগনেচার কালেকশন। দেখেন একদম ব্লু এর মধ্যে ওভারঅল কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে, এরকম বড় বড় ফ্লোরাল প্রিন্ট থাকছে। সাইডে আমরা একটা প্যানেল পাচ্ছি, যে প্যানেলটা দিয়ে হচ্ছে নেক পোর্শন, স্লিভসে, তারপর হচ্ছে আপনার সালোয়ারের ডিজাইনটা মেক করতে পারবো। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পোর্শন। আর স্লিভসটা আমরা কন্ট্রাস্টে পাচ্ছি ইয়েলো কালার। সো যাদের পছন্দ হয়ে যাবে, আপু ড্রেসের কোয়ালিটি খুব ভালো। আপু তিনটা নেবেন, আরো বেশি নেন আপু, 7টা 8টা 6টা 5টা করে নিয়ে ফেলেন, ঠিক আছে? খুবই অ্যাফোর্ডেবল একটা প্রাইস। এটা হচ্ছে দোপাট্টা, একদম প্রিমিয়াম সুইচ কটন, 80 বডি, লম্বাতে 48 থাকছে। সো এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র মাত্র 999 টাকা অফার প্রাইস, অনলি 999 টাকা। যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন, অনলি 999 টাকা। যার যেই ড্রেসটা পছন্দ হয়, আমার তো প্রতিটা ড্রেস দেখলেই হচ্ছে মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর সুন্দর কালেকশন। আপু তোমাদের ড্রেসগুলো অনেক uncommon, thank you so much. This one another black এর সাথে খুব সুন্দর একটা হচ্ছে সি গ্রিন কালার কন্ট্রাস্ট, একদম সম্পূর্ণ হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে আপ টু বটম। এত সুন্দর কালেকশন দেখে দ্বিধায় পড়ে যাচ্ছি, আসলে দ্বিধায় পড়ার মতোই হচ্ছে, মানে এত কোয়ালিটিফুল। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সাথে আমরা কিন্তু এটাতেও বর্ডার ইয়া পাচ্ছি, প্যানেল পাচ্ছি, হ্যাঁ, যেটা দিয়ে হচ্ছে আপনি ডিজাইনটা মেক করতে পারবেন। This one, এটা হচ্ছে স্লিভস এর সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি 80 বডি, লম্বাতে 48, ফুল স্লিভস থাকছে। সো যাদের পছন্দ হবে প্লিজ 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 মিস করবেন না। এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন এত সুন্দর, এটা আমাদের খুব সুন্দর ভাইরাল একটা ড্রেস। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এত বেশি সুন্দর আর এত কোয়ালিটিফুল। হ্যাঁ, তো কাপড় হাতে পেয়ে আসলে আপনারা বলবেন। আর আমাদের হোল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকছে। সালোয়ারটা পিওর কটন, প্রাইস কিন্তু মাত্র 999 টাকা অফার প্রাইসে। অফার প্রাইসে চলছে, কেউ বলবেন না যে আপু আর অফার দেন, আপু আর কত কমে দিব বলেন। আমরা হচ্ছে লসের পরেও লস দিয়ে হচ্ছে প্রোডাক্ট সেল করতেছি, যাতে আপনারা পারচেস করতে পারেন, স্টুডেন্টরা পারচেস করতে পারে, আর কত লস দিব। খুব সুন্দর একটা পেস্ট স্কাই কালার দেখতেই পাচ্ছেন, একদম premium switch cotton, overall silk print with floral digital print পাচ্ছি এবং একদম সিম্পল একটা ডিজাইন। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, because আমি আবার এরকম সফটিকেটেড কালার পছন্দ করি, খুবই ভালো লাগে। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড, চাইলে এটাকেও আপনি ফ্রন্ট সাইড করতে পারবেন, দুইটা ডিজাইনই হচ্ছে কিন্তু এরকম। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের লোয়ার পোর্শনটা, এন্ড this one এটা হচ্ছে স্লিভস এর সেকশন, ফুল স্লিভস থাকছে, 80 বডি, লম্বাতে 48।
কি কি কালার আপু, যেটা যেই কালার আছে সেটা সেই কালার, কোনোটা যদি কালার ডাবল থাকে সেটা আমরা দেখাই দেবো, সমস্যা নাই।
সমস্যা নেই ম্যাম, আপনি আমাদের ডিজাইনই নেবেন না ওই যে কোনো থেকে নেবেন?
এটা হচ্ছে আপনার দোপাট্টা, যেটা হচ্ছে প্রিমিয়াম সুইচ কটনে ওভারঅল ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, পাঁচ হাতে থাকছে। সালোয়ারটা পিওর কটন, মাত্র 999 টাকা অফার প্রাইস, অনলি 999 টাকা।
আচ্ছা ম্যাম, সমস্যা নেই, আপনি যখন আমাদের নিতে পারবেন তখন মেসেজ দিয়ে দিলে হবে।
আপু ঝটপট করে অর্ডার করে ফেলেন যারা যারা দেখছেন, মাত্র 999 টাকা আপু, এর কমে আপনাকে কেউ কখনো দিবে না। এখন যেহেতু সামনে ঈদ আসতেছে, গিফটের জন্য অনেক অনেক ড্রেস দরকার, সো প্লিজ আমি বলবো কেউ মিস করবেন না।
হ্যাঁ ম্যাম, পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু অ্যান্ড রেড এর মধ্যে কন্ট্রাস্টে পাচ্ছি, একদম ওভারঅল কিন্তু ফ্লোরাল প্রিন্ট করে, যেটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকছে আর খুবই বাটারি সফটিকেটেড একটা ফেব্রিক।
জি। ম্যাম, হোলসেল প্রাইস আমাদের হচ্ছে 6 থেকে 1200 টাকা, ঠিক আছে, মিনিমাম পারচেজ 6টা।
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, জাস্ট দেখেন এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এত সুন্দর কাজের কোয়ালিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখে বুঝতে পারছেন যে কতটা কোয়ালিটিফুল।
আর যদি আমাদের নতুনগুলোর হোলসেল প্রাইস হচ্ছে 1200 টাকা।
তো এটা হচ্ছে আপনার স্লিভের সেকশন, হ্যাঁ ফুল স্লিভ পাচ্ছেন, খুব বেশি সুন্দর,
জি ম্যাম, করাতে পারবেন। জি ম্যাম।
এত ভালো লাগে ড্রেসগুলো, আসলে ড্রেসগুলো অনেক বেশি সুন্দর।
জি, আপনি ইচ্ছা মতো নিতে পারবেন, অথবা আপনি চাইলে শোরুমে নিতে পারেন।
80 বডি থাকছে, লম্বাতে 48। আচ্ছা, এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা ওভারঅল এত সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা, হ্যাঁ এত সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা।
তারপর বডি কাপড় আছে আমাদের, partydress আছে, ক্যাটালগ আছে, আপনি যেখানেও খুশি নিতে পারেন।
এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন, মাত্র 999 টাকা অফার প্রাইস পাচ্ছেন, অনলি 999 টাকা অফার প্রাইস।
জি। ম্যাম, আমাদের সব ড্রেসগুলো অফার প্রাইসে চলছে, আর আমাদের প্রতিটি ড্রেসের গঠন খুবই সুন্দর।
যাদের পছন্দ হবে এক সেকেন্ডও লেট না করে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন RahilFashion পেজে।
আর কি একটু মৌসুমে একটু কম হবে।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার, এটা ফাল্গুনের জন্য বেস্ট। দেখেন ওভারঅল এত সুন্দর কালার, এত সুন্দর ফ্লোরাল প্রিন্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবং খুব সুন্দর হচ্ছে ট্রায়াঙ্গেল প্যাটার্নে করা আছে।
হ্যাঁ, এগুলো রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি ছিল।
তো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হ্যাঁ অনেক সুন্দর, আর ফেব্রিকের কোয়ালিটি is two good, দেখতেই পাচ্ছেন।
যেগুলো 1250 সেগুলো 650 টাকা ছিল, কিন্তু এখানে আমাদের কমপ্লিট করতে কিন্তু একদমই সীমিত।
সেই সাথে আমরা কিন্তু স্লিভস পাচ্ছি, দেখেন ফুল স্লিভ থাকছে। এটা খুব সুন্দর হচ্ছে অফ হোয়াইটের ভিতরে মাস্টার্ড কালার কন্ট্রাস্টে থাকছে।
জি।
80 বডি, লম্বাতে 48 আমরা পাচ্ছি, ফুল স্লিভ সাথে থাকছে।
ওকে ম্যাম, ইনশাআল্লাহ।
আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, যেটা কন্ট্রাস্টে প্রিমিয়াম একটা ব্রাউন কালারে পাচ্ছি আমরা, এবং ওভারঅল কিন্তু এরকম ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে।
ইনশাআল্লাহ। ওকে ম্যাম, thank you, আসসালামু আলাইকুম।
তারপর হচ্ছে পাতার মতো করে খুব সুন্দর ডিজাইন করা, সালোয়ারটা পিওর কটন কন্ট্রাস্ট থাকছে, মাত্র 999 টাকা অফার প্রাইস। 999 টাকা অফার প্রাইসে আমরা এগুলাকে দিচ্ছি আপনাদেরকে, খুবই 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 রিজনেবল। আমি দুইটা নেবো আপু, চারটা নিয়ে ফেলেন, ছয়টা নিলে তো হচ্ছে আমাদের হোলসেল প্রাইস না, ছয়টা মিনিমাম ছয়টা নিতে হবে হোলসেলে। হোলসেল যারা নিতে চান মিনিমাম ছয়টা নিতে হবে, এটা বলে দিলাম, ঠিক আছে? একটা দুটাই কিন্তু হোলসেল আসলে হয় না। আচ্ছা, এটা হচ্ছে আপনার অ্যানাদার একটা কালার, ওয়াও এত সুন্দর, most of colourful premium switch কটনে থাকছে। দেখেন এত সুন্দর কালার কোয়ালিটি, এটা কিন্তু হচ্ছে আপনার খুবই সফটিকেটেড, খুবই সফটিকেটেড। চাইলে এটাকেও ফ্রন্ট দিতে পারেন, চাইলে এই সাইডটাকে আপনি ফ্রন্ট দিতে পারেন, because এটা মোস্ট অফ কালারফুল। আমার কাছে এই ড্রেসটা এত বেশি ভালো লাগছে। সেই সাথে আমরা হচ্ছে স্লিভসের সেকশন পাচ্ছি, খুব সুন্দর হচ্ছে জিগজ্যাগ করা, একদমই রেইনবো কালারের থাকছে ড্রেসটা, মাশাআল্লাহ এত বেশি সুন্দর। এটা একটু অন্যরকম সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? মানে এটা প্রিন্ট, এটার ফেব্রিক তো সেমই থাকছে, জাস্ট হচ্ছে প্রিন্ট, তারপর ডিজাইনের কোয়ালিটিটা একটু ডিফারেন্ট। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, একদমই প্রিমিয়াম সুইচ কটন সালোয়ারটা, মাত্র মাত্র 999 টাকা অফার প্রাইস, 999 টাকা অফার প্রাইস, 999 টাকা। ঝটপট করে কনফার্ম করে ফেলেন যার যেটা পছন্দ হবে, 999 টাকা। হ্যাঁ, তো প্লিজ মিস করবেন না, এটা আমাদের অ্যানাদার একটা ভাইরাল ড্রেস, বললাম না আজকে সব ভাইরাল কালেকশন নিয়ে চলে আসবো। এই যে দেখেন, সম্পূর্ণ হচ্ছে ব্ল্যাক এর মধ্যে ওভারঅল ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা, একদম প্রিমিয়াম সুইচ কটনে আমরা পাচ্ছি ড্রেসগুলা। এটা হচ্ছে ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর। এই যে স্লিভের সেকশন দেখেন, ফুল স্লিভস আপনার পাচ্ছি, এবং এটা একটু বাটিক প্যাটার্নে প্রিন্ট থাকছে, একটু বাটিক প্যাটার্নে প্রিন্ট থাকছে এটাতে। হ্যাঁ, 80 বডি, লম্বাতে 48 পাচ্ছি আমরা, ফুল স্লিভস থাকছে। দোপাট্টা ডিফারেন্ট, দোপাট্টা হচ্ছে এরকম সুন্দর বল প্রিন্ট করা। ওয়াও, দেখেন তো এত সুন্দর হচ্ছে কালারফুল বল প্রিন্ট করা থাকছে ওড়নাটাতে। পাঁচ হাতে থাকছে সালোয়ারটা সলিড কালার, মাত্র 999 টাকা অফার প্রাইস, অনলি 999 টাকা অফার প্রাইস। আপু ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, ড্রেসগুলো সুন্দর, আর এই ড্রেসটা খুবই বেশি সুন্দর, just wow. Thank you so much, thank you so much. এখন একটা দেখাবো ঝিকিমিকি কালার। এই যে এটা হচ্ছে আপনার, হ্যাঁ খুব সুন্দর ঝিকিমিকি কালার।
ম্যাজেন্ডা প্রিন্ট, ম্যাজেন্ডা।
এটা হচ্ছে ম্যাজেন্টা প্রিন্টের overall floral digital print, but এটাকে আমি অলওয়েজ ঝিকিমিকি কালার বলি, because এটা খুবই গর্জিয়াস একটা কালার। দেখেন, মানে আপনি দূর থেকে পড়ে আছেন, আপনাকে কেউ ফোকাস করতে পারবে, হ্যাঁ, যে ওইটা একটা মানুষ যাচ্ছে একটা কালার পরে। তো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সম্পূর্ণ কিন্তু একদমই ডিজিটাল প্রিন্ট করা আছে। This one, এটা হচ্ছে স্লিভের সেকশন, আমরা ফুল স্লিভস পাচ্ছি, 80 বডি, লম্বাতে 48 থাকছে। আর এত সুন্দর ড্রেসের ফেব্রিক, আপনি ড্রেসের কোয়ালিটি থেকে শুরু করে ফেব্রিক থেকে শুরু করে ডিজাইন এভরিথিং। ওকে, আচ্ছা, এটা হচ্ছে আপনার দোপাট্টা, যেটা কিনা সম্পূর্ণ পাঁচ হাতে থাকছে, ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা। ওকে, আচ্ছা, 100% qualityful product. This one সালোয়ারটা হচ্ছে সলিড কালার, মাত্র 999 টাকা অফার প্রাইসে, অনলি 999 টাকা। এর থেকে কমে কোনোভাবে দেয়া আসলে পসিবল না, ট্রাস্ট মি, মানে এত কমে আপনাকে কেউ দিবে না। হ্যাঁ, আপনি দেখেন, আপনি যাচাই বাছাই করে দেখতে পারেন, এত কমে কেউ দিবে না। খুবই সুন্দর অ্যানাদার একটা নেভি ব্লু কালারের মধ্যে দেখেন, চুনরি প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা, এগুলো সবই হচ্ছে ফ্লোরাল প্রিন্ট থাকছে, ডিজিটাল প্রিন্ট। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, এত সুন্দর।
সাইডগুলো দেখ,
হ্যাঁ, এটা কিন্তু তিনটা স্টেপই ডিজাইন, দেখেন তিনটা স্টেপে আমরা হচ্ছে ডিজাইনটা পাচ্ছি। হ্যাঁ, এত বেশি সুন্দর, আমি যখন দূর থেকে ধরবো এত বেশি সুন্দর লাগবে। চুনরি প্রিন্ট অলওয়েজ হিট, চুনরি প্রিন্ট অলওয়েজ হিট। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শন, সেই সাথে আমরা স্লিভস পাচ্ছি যেখানে হচ্ছে ফুল চুনরি প্রিন্ট করা আছে। অনেক বেশি সুন্দর প্রতিটা ড্রেস, প্রতিটা ড্রেসের কোয়ালিটি, ফেব্রিক, ডিজাইন, এভরিথিং। 80 বডি, লম্বাতে 48 থাকছে। এটা হচ্ছে দোপাট্টা, যেটা চুনরি প্রিন্ট করা কালারফুল জিগজ্যাগ প্যাটার্নে, ওভারঅল একদমই হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। সালোয়ারটা পিওর কটন। প্রাইসটা একটু বলে দিচ্ছি, মাত্র 999 টাকা অফার প্রাইস, অনলি 999 টাকা। ঝটপট করে আপনারা পারচেস করে ফেলবেন। মানে এই ড্রেসগুলো কোনোভাবেই মিস করা আমরা চাই না, ঠিক আছে? আপনি এগুলো পরলে অনেক বেশি আরাম পাবেন। আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন, কাউকে গিফট দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এই ড্রেসগুলো গিফট দিতে পারেন, খুবই reasonable. This one another magenta colour, এবং এটা প্রিন্ট একটু ডিফারেন্ট, একটু ভালো করে দেখেন। স্ট্রাইপের মধ্যে আমরা এরকম সুন্দর হচ্ছে কোয়ালিটি ফুল ডিজাইন পাচ্ছি এবং একটার পর একটা স্টেপ এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক পার্টটাও অনেক বেশি সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। This one স্লিভের সেকশন, ফুল স্লিভ থাকছে। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, এটা খুব সুন্দর একটা কালারফুল ড্রেস। যা একটু কালারফুল মানে চকচকা ঝকঝকা ড্রেস নিতে চান, আমি এই ড্রেসটা সাজেস্ট করবো তাদের জন্য। দোপাট্টাই হচ্ছে ফ্লোরাল ডিজাইন উইথ হচ্ছে আপনার একদম সুন্দর বল প্রিন্ট করা আছে ডিজাইন, হ্যাঁ সম্পূর্ণ ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট। সালোয়ার হচ্ছে পিওর কটন, প্রাইস মাত্র 999 টাকা। আচ্ছা, অফার প্রাইস হচ্ছে 999 টাকা। এরপর আবার কেউ আপনারা বলবেন না যে আপু অফার দেন অফার দেন, কাজে এর থেকে অফারে আপনাদেরকে কেউ দিতে পারবে না, এত কমে কেউই দিতে পারবে না।